হরেকৃষ্ণ। তো আজকে আমরা দেখব একাদশীর মহাপ্রসাদ প্রস্তুতি। তো ভোরবেলা থেকে সমস্ত ভক্তরা পাঁচ শতাধিক ভক্তের একাদশীর মহাপ্রসাদ প্রস্তুতির জন্য সবজি প্রস্তুত করছেন, ধৌত করছেন। তো এখানে মূলত মিষ্টি কুমড়া, আলু, পেঁপে, তারপরে হচ্ছে কাঁচকলা, এই ফুলকপি, বিভিন্ন সবজি প্রস্তুত করে ধুয়ে নেওয়া হয়েছে। তারপরে এখানে হলুদ এবং আদা পেস্ট করে নেওয়া হচ্ছে এবং এখানে কাঁচা ঝাল বেটে নেওয়া হচ্ছে। তারপরে সবজিতে দেওয়ার জন্য আপনারা কিছু ইন্ডিয়ান সাবু ভিজিয়ে রাখবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ সবগুলো সবজি এক পাত্রে সিদ্ধ দেওয়া হচ্ছে। পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো এবং কিছু সামান্য ফুলকপি হালকা ভেজে নেবেন, না হলে ফুলকপির একটা গন্ধ থেকে যায়। এই জন্য আপনারা ফুলকপিগুলোকে হালকা ভেজে তারপরে সবজির সাথে মিক্সড করে নেবেন। এবং এখানে কাঁচা হলুদ যেটা পেস্ট করে হয়েছিল সেটা সবজির মধ্যে মিক্সড করা হচ্ছে। তো এইভাবে কিছুক্ষণ সিদ্ধ দেওয়ার পরে আপনারা সম্বাস দিয়ে দিবেন। সম্বাসে এখানে দেওয়া হয়েছে জিরা, শুকনো ঝাল, তেজপাতা এবং সূর্যমুখী তেল। এবং সবজিতে আপনারা চাইলে কাঁচা বাদাম ভেজে এইভাবে খালি কড়ায় ভেজে গুঁড়ো করে সেটা সবজিতে ব্যবহার করতে পারেন। তো সম্বাসটি হয়ে যাওয়ার পরে সম্বাসটি সুন্দরভাবে আপনারা সবজিতে মিক্সড করে আপনারা সবজি প্রস্তুত করে নেবেন। কিছু সাবু, ইন্ডিয়ান কিছু সাবু আপনারা সবজি নামানোর দশ পনেরো মিনিট আগে দিতে পারেন। তারপরে সবজি সাবুটা সিদ্ধ হয়ে আসলে আপনারা নামানোর আগে বাদামের গুঁড়োগুলো সবজির উপরে দিয়ে মিক্সড করে দিবেন সুন্দরভাবে। তারপরে আমরা দেখব হচ্ছে আলু বাদাম ভুনা। তো বাদামগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছে এবং কিছু আলু ভেজে নেওয়া হচ্ছে বাদাম ভুনার জন্য। এবং এখানে সম্বাসের জন্য এলাচি, দারচিনি, শুকনো ঝাল, তেজপাতা, জিরা দেওয়া হয়েছে এবং সামান্য আদা দেওয়া হচ্ছে। তারপরে দেওয়া হবে টমেটো সস। তো এইভাবে আপনারা বাদাম ভুনার জন্য, আলু বাদাম ভুনার জন্য সম্বাসটি তৈরি করে নেবেন। তারপরে এখানে কাঁচা হলুদ পেস্ট দিয়ে দেওয়া হচ্ছে। তার সুন্দরভাবে আপনারা সম্বাসটিকে জ্বালিয়ে কড়া করে নেবেন। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আপনার সিদ্ধ বাদামগুলোকে আলুর সাথে, কিছু আলু আবার আপনারা ভেঙে নিতে পারেন। আলুটা ভাজার পরে হালকা হালকা ভেঙে দিবেন, তাহলে আলু বাদামের সাথে সুন্দরভাবে মিক্সড হবে। তো এইভাবে আপনাদের আলু বাদাম ভুনা প্রস্তুত হয়ে যাবে। এবং এখানে আপনারা দেখবেন সাবু ভুনা কীভাবে করা হয়। তো ইন্ডিয়ান সাবুগুলোকে আধা ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। তারপরে পরিমাণ মতো এখানে সূর্যমুখী তেল ইউজ করা হচ্ছে এবং এখানে মশলা হিসেবে দারচিনি, এলাচি, শুকনো ঝাল, তেজপাতা দেওয়া হচ্ছে। এটাই দেওয়া হয়, এর বেশি কিছু দেওয়া হয় না। তারপরে আপনারা এখানে পরিমাণ মতো আদা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে টমেটো সস দিয়ে দিবেন এবং সুন্দরভাবে সম্বাসটিকে কড়া করে জ্বালিয়ে নেবেন। তারপরে ভেজানো যে ইন্ডিয়ান সাবু রয়েছে সে সাবুগুলোকে আপনারা সুন্দরভাবে এখানে মশলার সাথে ভেজে সামান্য জল যুক্ত করে দশ পনেরো মিনিট ঢেকে রাখার পরেই আপনাদের সাবুর ভুনা প্রস্তুত হয়ে যাবে। তো এইভাবে আপনারা সাবুর ভুনাও তৈরি করতে পারেন আপনাদের গৃহে। তারপরে দেখবো আমরা আলুর পায়েস। তো এখানে দুধ এবং আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে এবং এই আলুগুলোকে সুন্দর করে পেস্ট করে নেবেন। তারপরে দুধ জাল দিয়ে এখানে দুধের মধ্যে এলাচি, দারচিনি, তারপরে তেজপাতা দিয়ে আপনারা পায়েসের দুধটি সুন্দরভাবে জ্বালিয়ে নেবেন এবং এখানে আপনারা ইন্ডিয়ান সাবু যুক্ত করা হচ্ছে। তো এখানে আলু, সাবু এবং দুধ ধারা পায়েস করা হচ্ছে। একাদশীতে আপনারা এই সুস্বাদু প্রসাদ তৈরি করে নিতে পারেন এবং পরিমাণ মতো চিনি দিয়ে একটু সামান্য ঘি দিয়ে আপনারা এই পায়েসটি সম্পূর্ণ করবেন। তো এইভাবে আপনারা একাদশীতে বিভিন্ন প্রসাদ, বিভিন্ন ভোগ তৈরি করে ভগবানকে নিবেদন করে মহা আনন্দে এই মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। তো আমাদের কিন্তু আলুর পায়েস হয়ে গেছে, সাবু ভুনা হয়ে গেছে, বাদাম ভুনা হয়ে গেছে। তো এইভাবে একাদশীতে ভক্তরা মহা আনন্দে ভগবানকে ভোগ নিবেদন করে একাদশীর মহাপ্রসাদ গ্রহণ করে থাকেন এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন করা হয়ে থাকে প্রতি একাদশীতে। তা আপনারা সকলে আপনাদের গৃহে ভগবানের জন্য এইভাবে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করতে পারেন। একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়।